আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দুপুরে কি রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজ রান্না করব আমি পাঙ্গাস মাছ ভুনা আর হলো আলু ভাজি আর আলু ভর্তা। তো এখানে আমার মানে সব কিছু গোছানো হয়ে গেছে, আমি এখন রান্নাটা বসিয়ে দেব। তো এক চুলায় আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি আর এক চুলায় আমি মশলা বসিয়ে দিয়েছি। তো এইখানে মশলা আছে পেঁয়াজ, রসুন, জিরা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি এটা সুন্দর করে কষিয়ে নেব। আর এক চুলায় আমি পাঙ্গাস মাছ ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো মশলাটা ভালো করে কষানো হলে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেব। তো এইখানে আমার মশলাটা ভালো সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলা আবার সুন্দর করে না কষালে আবার গন্ধটা যায় না, যে মশলার যে একটা গন্ধ আসে সেই গন্ধটা যায় না। তার জন্য মশলাটা সবসময়ই একটু তেল বেশি করে দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নিলে সেই গন্ধটা চলে যায় আর সুন্দর একটা গন্ধ বেরোয়। তা এইখানে আমি আলু ভর্তা করতেছি। আমার ছেলে আবার ঝাল খাইতে পারে না, তার জন্য মরিচ একটাই দিছি। ও আলু ভর্তাটা খুবই পছন্দ করে। মানে আলু ভাজি করতেছি, মাছ ভুনা করতেছি, তা সে খাবে না, বলতেছে তুমি এক্ষুনি আমাকে আলু ভর্তা করে দাও। তো তার জন্য আলু ভর্তা করতেছি। তো এইখানে আলু ভর্তা করে তারপরে আমি ওকে ভাত দেব। বলতেছে তুমি আলু ভর্তা করে তাড়াতাড়ি আমাকে ভাত দাও। তো তাই তাড়াতাড়ি করতেছি। ওদিকে তো তরকারি হচ্ছে চুলায়, তরকারি হলে তারপরে আমি আবার গোসল করতে যাব। তো এইখানে আমার তরকারি প্রায় কমপ্লিট, মানে এইটা আলু ভাজি এখনও বসাইনি। তো মাছটা ভাজা হয়ে গেছে আর এদিকে পানিটাও বলক হয়েছে, তার জন্য আমি মাছটা ভাজা ভাজা মাছটা আমি পানির ভিতর ঝোলের পানিতে দিয়ে দিলাম। তো এখন আমি এখন আমি অন্য চুলায় অন্য চুলায় আলু ভাজিটা বসিয়ে দেব। তো আমি যেভাবে আলুটা ভাজি করি আপনারা সেভাবে ট্রাই করে দেখতে পারেন। এইভাবে আলুটা ভাজি করলে অনেকটাই মজা লাগে খেতে আর মুখে লেগে থাকার মতো একটা স্বাদ হয়। তো এইখানে আমি তেলটা বেশি করে নিয়ে নিছি, তেলটা একটু বেশি দেব কারণ আমি আলু ভাজিতে পানি দেই না, শুধু তেলেই আলুটা ভাজি করি। তো এইখানে আমি আলুটা আগে ভালো করে ভেজে নেব। আমি এইভাবে আলু ভাজি করার জন্য আলুর আলু এইভাবে কাটি। তো এইখানে আমি আলুটা ভেজে নেব ভালো করে, একটু লবণ একটু হলুদ দিয়ে আগে ভেজে নেব।
এটা এখন মিক্স করে আমি ঢেকে দেব একটু সেদ্ধ হওয়ার জন্য। একটু সেদ্ধ হলে তারপরে আমি কেটে রাখা পেঁয়াজ মরিচ এর ভিতরে দিয়ে দেব। তো আমার মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রাখবো। কিছুক্ষণ রাখার পরে তারপরে আমি এর ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে দেব। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, দেখতে পারেন, অনেকটাই মজা লাগে খেতে। আর এদিকে আমার মাছটা হয়ে গেছে প্রায়। আর ছেলে বলতেছে আমার ক্ষুধা লাগছে অনেক, তুমি আগে আমাকে আলু ভর্তা দিয়ে ভাত দাও। তাই ওকে আগে আলু ভর্তা দিয়ে আমি ভাত দিয়ে নিলাম। আলু ভর্তাটা এতটাই পছন্দ করে, আবার বলতেছে ও নাকি কাঁচামরিচের আলু ভর্তা খাবে না, বলতেছে শুকনা মরিচের আলু ভর্তা করে দাও। তো আমি বললাম শুকনা মরিচ খেলে পেটে ব্যথা করে। তা আমাকে বলতেছে যে তোমরা খেও না, আমার জন্য নিয়ে আসবা, আমাকে আলু ভর্তা করে দিবা শুকনা মরিচ দিয়ে। তা আমি টোটালে শুকনা মরিচ ঘরে আনি না, কারণ শুকনা মরিচে প্রচুর গ্যাস। তো তাই আমি ছেলেকেও খাওয়াই না, আমরাও খাই না। তো এইখানে আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই আমি মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আর বাদ বাকি যেটা আছে সেটা পরে দেব, যখন উঠানোর সময় হবে ভাজিটা তখন দিয়ে দেব। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে প্রায়, এখন এটা নামায় ফেলবো। আর হালকা একটু ঝোলটা শুকাবো, শুকানোর পরে তারপরে উঠাই ফেলবো। এই যে দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা শুকানো হয়ে গেছে, এখন আমার তরকারিটা কমপ্লিট। তো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন কমেন্টে। ফ্লেভারটা তো অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এইভাবে মাছ ভুনা করলে একটু মশলাটা বেশি করে দিলে, যে কোনো ভুনায় মশলাটা একটু বেশি করে দিলে মজা লাগে খেতে। তো এইখানে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। ম্যাগি মশলা যে কোনো ভাজিতে ম্যাগি মশলা দিলে অনেকটাই মজা লাগে, আমরা তো অনেক পছন্দ করি। যে কোনো ভাজিতেই আমি ম্যাগি মশলা দেই। তো এইখানে ম্যাগি মশলা এতটাই ঘ্রাণ, এতটাই সুস্বাদু, মানে খুবই মজা লাগে। আমি সবসময় ম্যাগি মশলা এনে রাখি ঘরে, কারণ আমার ছেলেও অনেক পছন্দ করে যে কোনো ভাজিতে। তো আমার এইখানে আলু ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।